সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। সামশেরগঞ্জের মহাব্বতপুরে যে গুলিকাণ্ড, অ্যাকচুয়ালি সেই গুলিকাণ্ডটা কি কারণে হয়েছে সে বিষয়টা আমরা আগে আপনাদের সামনে তুলে ধরব। এবং সেখানে একটা কারখানা রয়েছে, সেই কারখানাটা কতটা লিগ্যাল ভাবে তৈরি করা হয়েছে বা কতটা আনলিগ্যাল ভাবে তৈরি করা হয়েছে সেটাও আমরা তুলে ধরব। যে গুলিকাণ্ডটা হয়েছে মূলত এই কারখানাকে কেন্দ্র করে। প্রথমত আমরা শুনব স্থানীয় কিছু মানুষের মুখ থেকে, তিনারা কি বলছেন সেই কারখানা সম্পর্কে, শুনুন তাহলে।
এই ফ্যাক্টরিটা ইনলিগালভাবে মানে অবৈধভাবে মানে চালাচ্ছে। গ্রামের লোকের তো মানে বাচ্চা বাচ্চা ছেলে আছে, আওয়াজ এত হচ্ছে, পড়াশোনা করতে পারছে না। তারপরে এই শ্বাসকষ্ট, কিছু গুন্ডা বাহিনী নিয়ে আসছে, উনি ওই পাশে যেগুলা বাড়ি আছে সবকে মানে ধমকাইছে যে জানে মেরে দেবো, এরকম ই আছে, আমাদের কাছে শক্তি আছে, পয়সা আছে, মানে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। আর সেদিন মানে ঘটিয়ে দিল এইরকম কাজটা।
এগুলো সবই সিজের জায়গা, তাই তো?
সিজের জায়গা এলাম, মহব্বতপুর সিজপাড়া এটা।
মানে এটা ক হাজার সালে এটা ই করা হয়েছিল?
এটা 1967 সাল থেকে মানে আমাদেরকে মানে সিজ আছে। 1967 সালের কাগজ আছে ফারাক্কা ব্যারেজের, মানে আমাদেরকে মানে এটা ফারাক্কা কর্তৃপক্ষ মানে দিয়েছে, দানস্বরূপ করে দিয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এই ফ্যাক্টরি এখান থেকে উঠিয়ে চলে যাক।
আপনার নাম?
আমার নাম এমডি গোলাপ হোসেন।
বাড়ি?
মহব্বতপুর সিজপাড়া।
কি এনওসি হয়নি?
না, কিচ্ছু নেই। এই ফ্যাক্টরির কোনো কাগজ কলম নেই, এই জায়গার কোনো কাগজ কলম হবে না। এই ফ্যাক্টরি জোরমস্তি চালায়, জোরমস্তি চালার জন্য আমরা প্রতিবাদ করি, এই পাড়া পড়োশি সবই।
তারা কোন রাজনীতি করে সে?
রাজনীতি করে কি না করে ও রাজনীতি বোঝা যায় না, কিন্তু কিছু আমাদের গ্রামের শয়তান লোক ওদিকে থেকে মানে গুন্ডা বাহিনীর মতন ওকে সাহায্য করে।
কোন দলের লোক?
ও কংগ্রেস দলেরই লোক করে। এখন আমরা ফ্যাক্টরি উঠিয়ে লোক এখান থেকে।
আপনার নাম?
আমার নাম কাশিবুল।
বাড়ি?
বাড়ি মহব্বতপুর।
যে ফ্যাক্টরিটা করেছে সেটা কি ইলিগাল ভাবে করানো হয়েছে?
ওটা লিগ্যাল ফ্যাক্টরি নয়, অনলিগ্যাল ফ্যাক্টরি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা ফ্যাক্টরি বন্ধ চাইছি।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ।
বাড়ি?
মহব্বতপুর।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন স্থানীয় কিছু মানুষের মুখ থেকে। তিনারা কি বলছেন, এটা সিজের জায়গা, এখানে ফ্যাক্টরি করার কারণে শ্বাসকষ্ট হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, পড়াশোনার অসুবিধা হচ্ছে এবং এটা ইলিগাল ভাবে তৈরি করা হয়েছে এই কারখানা, এনওসি হয়নি। তা দর্শক, আমরা এবার শুনবো ফ্যাক্টরি মালিকের মুখ থেকে তিনারা কি বলছেন এই বিষয়ে, শুনুন তাহলে।
হয়েছিল আপনাদের?
আমাদের 2022 সাল থেকে আমাদের ফ্যাক্টরি চলছে। তো আমরা সমস্ত ফ্যাক্টরি লিগ্যাল পেপার, এনওসি থেকে, পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি থেকে, পঞ্চায়েতের এনওসি থেকে শুরু করে উদ্যম রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স, ফ্যাক্টরি যত পেপারস হয়, সমস্ত পেপারস বৈধভাবে আমরা রেডি করে তারপরে আমরা ফ্যাক্টরি চালু করেছি। আমরা ইলেকট্রিক ইন্ডাস্ট্রিয়াল লাইন পেয়েছি, তারপরে আমরা 2022 সালে ফ্যাক্টরি চালু করি। তো আমি আমার সমস্ত বৈধ পেপার থাকা সত্ত্বেও ওনারা আমাদের কাছে তোলাবাজি চাইছে। তো বিষয়টা হচ্ছে, আমার বাপতি সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি, আমার নিজস্ব ব্যবসা, আমি ওদেরকে কেন তোলাবাজি দেব? তোলাবাজি না দেওয়ার কারণে আমাদের চিমনির ডিভাইস আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ড অনুযায়ী আমাদের অর্ডার হয়েছে। আমরা চিমনির কাজ করছিলাম শুক্রবারের দিন। ওই সময় দুষ্কৃতরা বংশগতভাবে কাশিবুল শেখ, মুরসালিম শেখ, গোলাপ শেখ এবং জিয়াবুল শেখ, হ্যাঁ, বাদশা শেখ সবাই মিলে আমাদের ওপর হামলা চালায় এবং বম বিস্ফোরণ করে এবং গুলি ছুড়ে, হ্যাঁ, এবং আমাদের সিসি ফুটেজ, ফ্যাক্টরির চারিপাশে সিসি ক্যামেরা লাগাইছিল, সেগুলোকে ওনারা ভেঙে দেয়। হ্যাঁ, এই নিয়ে ওনারা আমাদের যে ঢালাই হচ্ছিল সেগুলো ঢালাই মেশিন ওনারা বন্ধ করে দেয়, কাজ আমাদের রুখে দেয় বম বিস্ফোরণ করে। আমি, আমার ভাইরা সবাই ওখানে ছিলাম। সে সময় আমাদেরকে তেড়ে দেয়। আমরা একটা বাড়িতে গিয়ে আশ্রয় নিই। তো ঘটনাস্থলে পুলিশ আমাদের তিনটা ভাইকে অ্যারেস্ট করে এবং তারপরে ওনারা থানা নিয়ে যায়। তো বিষয়টা হচ্ছে, আমি লিগাল সমস্ত বৈধ লাইসেন্স থাকার সত্ত্বেও, আমার সমস্ত পেপার থাকা সত্ত্বেও কেন আমার ওদের তোলাবাজি দেবো? আমাদেরকে 10 লক্ষ টাকার ওনারা চাপ সৃষ্টি করেছে কি 10 লক্ষ টাকা দিতে হবে এখানে চিমনি করতে গেলে, এখানে ফ্যাক্টরি চালাতে গেলে। আমার বৈধ লাইসেন্স থাকা সত্ত্বেও, আমার নিজস্ব জায়গা, হ্যাঁ, তারপরেও ওনারা এভাবে আমাদের চাপ সৃষ্টি দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে, আমি ওদেরকে টাকা না দেওয়ার কারণে ওনারা এভাবে আমাদের ওপর হামলা করছে। এর আগেও আমার বাবাকে মেরেছে। হ্যাঁ, আমাকে দেখেন, আমি তো ওনাদের সাথে ঝামেলা করতে চাই না। ওনারা আমাকে পঞ্চায়েত এনওসি দিয়েছে, পলিউশন কন্ট্রোল বোর্ড এনওসি দিয়েছে, আমি ইলেকট্রিক পেয়েছি, তারপর আমি ফ্যাক্টরি করেছি। হ্যাঁ, তো ওটা ইনকোয়ারি বা ভেরিফিকেশন করার জন্য, হ্যাঁ, এর আগেও আপনার আইডিও সাহেব, BDO, joint BDO, pollution control board থেকে ওনারা এসছেন, ওনারা আমাদের ভেরিফিকেশন করে গেছেন। হ্যাঁ, বৈধভাবে আমরা ফ্যাক্টরি চালাচ্ছি, আমাদের ডিভাইস দিয়েছে কি চিমনি আপনারা করুন, পলিউশনের ওনাদের ক্ষতি হচ্ছে, ওর জন্য আমাদেরকে চিমনি আমরা করছি। তো বিষয়টা হচ্ছে, এইভাবে ওনারা আমাদের ওপর আক্রমণ বা অত্যাচার করছে।
কিন্তু আপনাদের ও যারা গ্রামবাসী আছে তাদের তো একজন গুলিতে আহত হয়েছে, বোমে আহত হয়েছে।
দেখেন, আমাদের যখন ঢালাইয়ের কাজ চলছিল সেই সময় ওনারা বম বিস্ফোরণ করে এবং গুলি ফায়ারিং করে। সেই সময় আমার তিনটা ভাই ছিল ফ্যাক্টরিতে। সেই সময় তো ওনারা ওদের বম ব্লাস্টিং এবং গুলি ফায়ারিংয়ের এতে ওরা পালিয়ে যায়। তো কি করে আমার ভাইরা ওদেরকে গুলি চালায় বা বম বিস্ফোরণ করে? আমরা তো ওখানে ব্যবসা করতে গেছি না, আমরা ব্যবসা করছি ওখানে। তো আমরা কেন আমরা ওখানে ইয়ে করবো বলুন? আমরা তো বিজনেসম্যান, ওখানে বিজনেস করছি আমরা। আমরা তো ওখানে মাস্তানি না, ওদের মতো মাস্তানি করতে যাচ্ছি না, আমরা অনলি বিজনেস করছি ওখানে। হ্যাঁ, নামাজ পড়ার পর ওরা বোমা বিস্ফোরণ করে এবং গুলি চালায় আমাদের ওপর।
কি চাইছেন আপনারা?
আমরা শান্তি শৃঙ্খলা, আমাদের ফ্যাক্টরি যেন চলে, লিগ্যাল পেপারস আছে, ওনারা যে আমাদের ওপর অ্যাটাক না করে, আমরা ওখানে যেতে পারছি না, আমরা ফ্যাক্টরিতে এখন যেতে পারছি না।
ওনাদের যে দাবি, ওখানে গিয়ে মানুষের শ্বাসকষ্ট হচ্ছে, ধোঁয়া উঠছে, বিকট শব্দ হচ্ছে।
না, ওনারা যেটা বলছে, ওনাদের যেটা বক্তব্য দিয়েছে কি আমাদের শ্বাসকষ্ট বা ধোঁয়া হচ্ছে, তো পলিউশন কন্ট্রোল বোর্ড অনুযায়ী আমাদের 30 মিটার চিমনি হচ্ছে এবং যে চিমনিটা হচ্ছে সেটা ফিল্টার হয়ে পলিউশনটা প্রায় 100 ফিট ওপরে যাবে। এটা আমাদের কাছে এনওসিতে আমরা পারমিশন পেয়েছি, ওই অনুযায়ী আমরা কাজ করছিলাম।
আপনার নাম?
আমার নাম আব্দুল শরীফ, আমার ফ্যাক্টরির নাম তাজমহল মেটাল, গ্রাম মহব্বতপুর।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন। এবার আসি মূল কথায়। স্ক্রিনে যে ছবিটা ভেসে উঠছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ফ্যাক্টরি এনওসি, পঞ্চায়েত কিন্তু দিয়ে রেখেছে। তারপরে যেটা আপনাদের সামনে স্ক্রিনে ভেসে উঠছে এটা হচ্ছে ট্রেড লাইসেন্স। তারপরে যেটা আপনাদের সামনে স্ক্রিনে ভেসে উঠছে এটা হচ্ছে উদ্যম সার্টিফিকেট। তারপরে যেটা আপনাদের সামনে ভেসে উঠছে এটা হচ্ছে পলিউশন কন্ট্রোল। তারপরেও যেটা ভেসে উঠছে এটা হচ্ছে ইলেকট্রিক যে পাওয়ার হাউস আসবে সেই ফ্যাক্টরির জন্য, সেটা কিন্তু ভেসে উঠছে। তো দর্শক, স্থানীয় মানুষ বলছে কি এটা এনওসি না, এনওসি পায়নি, ইলিগাল ভাবে করা হয়েছে। কিন্তু যাদের ফ্যাক্টরি রয়েছে তারা কিন্তু এতগুলো পেপার দেখাচ্ছে, ট্রেড লাইসেন্স দিয়ে রেখেছে, এনওসি করে রেখেছে, পলিউশন কন্ট্রোল করে রেখেছে। তাহলে আমি সেদিকে যাচ্ছি না, এটা ইলিগাল কি আনলিগাল নয়, কিন্তু যথেষ্ট প্রপার পেপার রয়েছে তাদের কাছে। তা সত্ত্বেও যদি আমরা এটা ইলিগাল ভাবি, আনলিগাল ভাবি, যেটা এই জায়গায় করা ঠিক হয়নি, তো সত্যি এটা কিন্তু ভাববার বিষয় রয়েছে। কিন্তু আমাদেরকে আগে দেখতে হবে সরকার যে পারমিশন দিল, পঞ্চায়েত যে এনওসি দিল, কি করে দিল? যদি এখানে এত বড় একটা সমস্যা হয় তাহলে কি করে দিল পঞ্চায়েত? পলিউশন কন্ট্রোল কি করে দিল? ট্রেড লাইসেন্স কি করে দিল? উদ্যম সার্টিফিকেট কি করে দিল? যদি এটা ইলিগাল আনলিগাল হয় তো ওদের প্রশ্ন নিয়েও ভূমিকা উঠছে। দর্শক, যদি মানুষের ক্ষতি হয়ে থাকে অবশ্যই সেটা মানুষ ভাবতে হবে। কোনো মানুষের ক্ষতি হোক, কোনো মানুষ কষ্টে থাকুক, সেটা কিন্তু কেউ চাইবে না। তাই সরকারি যে প্রসেস রয়েছে সেই প্রসেসের দিকে আগান। অযথা মারপিট দাঙ্গা করে কিছুই হবে না। দেখতে পাচ্ছেন কি হলো, মানুষ উপকার করতে গেলেন একজন মানুষ খুন হলো, গুলি খেতে হলো। কেন করবেন এগুলো? কেন হবে এগুলো? সরকার যে সিস্টেম, সে সিস্টেমে আগাতে হবে। পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, আইন আদালত রয়েছে, সংবিধান রয়েছে, সেদিকে আগাতে হবে। তাছাড়া এই মারপিট গুন্ডামি করে কিছুই হবে না। তাই আপনাদের কাছে করজোড় আবেদন, যে কথাগুলো আমি বললাম, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, আপনারা বিবেচনা করবেন, ভাববেন। দর্শক, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।